হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সারাটা দিনই বৃষ্টি পড়েছে, একদম সকাল থেকে রাত পর্যন্ত। তারপর হচ্ছে একটা আন্টি আমাদেরকে সকালে নাস্তা দিয়ে যায়, মা খিচুড়ি আর মাংস। আমরা নাস্তা করলাম। কালকে যে পুডিংটা বানিয়েছিলাম সেটা আমরা বারান্দায় বসে খাচ্ছিলাম সবাই। বাহিরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিন তো জানেনই কোনো কাজ করতেই মন চায় না, মন চায় সারাক্ষণ বসে থাকি। তো আমরা ওইখানে বসে হচ্ছে অনেকক্ষণ আড্ডা দিই। তারপর আমার ইমিডিয়েটলি একটা অর্ডার আসে, একটা সময় হচ্ছে আমি অর্ডারটা কনফার্ম করি, আর সাড়ে চারটার মধ্যে হচ্ছে আমার ডেলিভারি করতে হবে। সো অনেক তাড়াহুড়া মধ্যে করেছি, তো কোনো ক্লিপ নিতে পারিনি। এখন ভাইয়া হচ্ছে এটা সব রেডি করছিল বক্স, আমার ভাইয়াই সব কিছু করে, বক্স টক্স মানে রেডি করে দেয়। তারপর হচ্ছে ভাইয়া এটা নিয়ে চলে যায়। আমার যেহেতু এখন কোনো ডেলিভারি ম্যান নাই, সো ভাইয়াই হচ্ছে অনেক কষ্ট করে ডেলিভারি দিয়ে থাকে। তো ইনশাল্লাহ একটা খুব জলদি একটা ডেলিভারি ম্যানের ব্যবস্থা করতে হবে। সন্ধ্যার সময় আমরা নাস্তা করছিলাম বার্গার বানের ভিতরে গানাশ আর ক্রিম দিয়ে, মানে যেটা অবশিষ্ট ছিল ক্রিম আর গানাশ, তো সেটা দিয়ে আমরা খাচ্ছিলাম। বৃষ্টি হলেই না আমার এই জন্য কথা অনেক বেশি মনে পড়ে, সেটা হচ্ছে আমার আপু। আপুর যখন আমাদের সাথে থাকতো, মানে যখন বিয়ে হয় নাই, ও না বৃষ্টি হলেই সকালবেলা খিচুড়ি রান্না করতো। ওকে বলতেও হতো না যে আপু আমরা খিচুড়ি খাবো, ও নিজ ইচ্ছে রান্না করতো। একটা মজার কথা শেয়ার করি, ও না অনেক বেশি রান্না করতে ভালোবাসে। তো আমার ভাইয়া কি করতো আগে ফ্রিজের মধ্যে তালা দিয়ে রাখতো যাতে করে সে রান্না না করতো। ও সারাদিন শুধু রান্নার এক্সপেরিমেন্ট করতো, এটা রান্না এটা রান্না করতো, ওটা রান্না করতো। তো এটা আর কি। আপু তুমি তাড়াতাড়ি চলে আসো আমাদের বাসায়, অনেক মিস করি। তারপর হচ্ছে আম্মু এখানে খিচুড়ি রান্না করছিল। আমি ভেবেছিলাম আপনাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করব, কিন্তু আমি একটু রুমে চলে আসি, এর ফাঁকে হচ্ছে আম্মু রান্না স্টার্ট করে দেয়। তো আমি এটা মিস করেছি, ইনশাল্লাহ নেক্সট টাইম শেয়ার করব। তো রান্না করার পর হচ্ছে আমরা সবাই খেতে বসি। এত বেশি মজা হয়েছিল খিচুড়িটা না, আমি আর ভাইয়া খাচ্ছিলাম আর শুধু আম্মুর তারিফই করছিলাম, অনেক বেশি টেস্ট হয়েছিল। সো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।